আমরা অনেক সময় দোয়া করি, কাঁদি, আল্লাহর কাছে চাই, কিন্তু আমরা জানি না কোন দোয়াটা আকাশ ভেদ করে আরশে পৌঁছে যায়। আজকে এমন এক যুবকের গল্প বলবো যার জীবনে এমন এক ঘটনা ঘটেছিল যেটা শুধু তার নয়, হাজারো মানুষের জীবন বদলে দিয়েছে। এই গল্পটা শুধু গল্প নয়, এটা একটা বাস্তব শিক্ষা, যে শিক্ষা আমাদের শেখায় আল্লাহ কখনো কারো দোয়া ফিরিয়ে দেন না। হয়তো সময় নেন, হয়তো ভিন্নভাবে কবুল করেন, কিন্তু তার দরজা কখনো বন্ধ হয় না। তাহলে চলুন শুনে নেওয়া যাক এই যুবকের হৃদয় ছোঁয়া গল্পটি। গল্পটা হয়তো আপনার নিজের জীবনের দুঃসময়গুলোও আলোর পথ খুঁজে পাবে। আরিফ ছিল এক সাধারণ যুবক, বাংলাদেশের এক ছোট্ট শহরের বাসিন্দা। বাবাকে ছোটবেলায় হারিয়েছে। মা ছিলেন একজন স্কুল শিক্ষক। তাদের সংসার খুবই সাদাসিধে, অভাবী, কিন্তু আত্মমর্যাদাশীল। আরিফের স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু অভাব যেন তাকে বারবার পিছনে টেনে ধরত। পড়াশোনার পড়াশোনার প্রতি ছিল প্রবল আগ্রহ, আর ছিল এক গভীর বিশ্বাস, আল্লাহ আছেন, উনি নিশ্চয়ই একটা পথ খুলে দেবেন। স্কুল শেষ করে আরিফ ভর্তি হয় একটি স্থানীয় কলেজে। পড়াশোনার পাশাপাশি ছোটখাটো টিউশনি করত। বন্ধুদের সঙ্গে চলাফেরা কম ছিল, বরং মসজিদে সময় দিত বেশি। আরিফের কাছে নামাজ মানে ছিল আল্লাহর সঙ্গে একান্ত আলাপন। প্রতিদিন তাহাজ্জুদের নামাজে সে কাঁদত, মোনাজাতে বলতো, হে আল্লাহ, আমি জানি আমার কিছুই নেই, কিন্তু আপনি যদি আমায় একটা রাস্তা দেখিয়ে দেন তাহলে আমি সারা জীবন আপনার পথে চলব। এক সময় আরিফের মায়ের চাকরিও চলে যায়। সংসারে তখন নেমে আসে ঘোর দারিদ্র্য। এক বেলা খেয়ে আরেক বেলা না খেয়ে দিন কাটে। মানুষের কাছ থেকে সাহায্য নিতে তার মা কখনোই রাজি হন না। আরিফ তখন আরো চরম হতাশ হয়ে পড়ে। সে দিন রাত দোয়া করত। এক রাতে সে মসজিদের ইমামের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আল্লাহ কি আসলেই শোনেন? আমি তো দিনের পর দিন দোয়া করেছি, কিন্তু কিছুই তো হচ্ছে না। ইমাম মুস্কি হেসে বলেন, বাছা, তুমি যখন দোয়া করো তখন বুঝে নিও আল্লাহ তোমার কণ্ঠ শুনছেন, কিন্তু তিনি তোমার জন্য সবচেয়ে উপযুক্ত সময়টাই বেছে রেখেছেন।
এই কথা আরিফের মনে গেঁথে যায়। সেদিন সে রাতে মসজিদেই দীর্ঘক্ষণ বসে ইস্তেগফার পড়ে, কাঁদে আর বলে, হে আল্লাহ, আমি তো আপনাকে ছাড়া কাউকে নেই বলেই জানি। আপনি যদি আজ আমাকে একটা পথ না দেখান, তাহলে আমি হয়তো মরে যাব। ঠিক সেই রাতেই আশ্চর্য এক ঘটনা ঘটে। ফজরের নামাজ শেষে মসজিদের একজন বয়স্ক ব্যক্তি মাওলানা রউফ সাহেব আরিফকে ডাকেন, বাসা, আমি তো প্রতিদিন তোমায় দেখছি, তুমি একজন সৎ ধৈর্যশীল। আমার এক আত্মীয় কাতারে থাকে, সে একটি ইসলামিক স্কলারশিপ প্রোগ্রামের খোঁজে আছে। তুমি ইচ্ছুক হলে আমি তোমার কথা বলতে পারি। আরিফ তো বিশ্বাসই করতে পারছে না। চোখে পানি চলে আসে, এক অজানা আলো তার হৃদয়ে জ্বলে ওঠে। মাওলানার মাধ্যমে দরখাস্ত পাঠানো হয়। কিছুদিন পর ইমেলে উত্তর আসে, আরিফকে একটি আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ে ফুল ফ্রি স্কলারশিপ দেওয়া হয়েছে। এটা যেন অলৌকিক এক ঘটনা। সেদিন সে আল্লাহর কাছে চোখের পানিতে সব দিয়ে প্রার্থনা করছিল। সে রাতেই তার দোয়া আকাশে পৌঁছে গিয়েছিল। আরিফ তখন বিদেশে গিয়ে ইসলামিক স্টাডি ও কম্পিউটার সায়েন্সের ডাবল মেজর নেন। সে নিজেকে বলেছিল, আমি কখনো ভুলে যাব না কিভাবে আল্লাহ আমায় ডুবে যাওয়া নৌকা ভাসিয়ে দিয়েছিলেন। বিদেশে পড়াশোনার পাশাপাশি সে ইসলামিক দাওয়ার কাজেও জড়িয়ে পড়ে। ইউটিউবে নিজের একটা চ্যানেল খোলে, আল্লাহর আলো। সেখানে সে ইসলামের আলোকে জীবন বদলের গল্প বলতো। তার ভিডিওগুলো লাখ লাখ মানুষ দেখে, বিশেষ করে যুব সমাজ। তার প্রতিটি ভিডিওতে থাকে একটা বার্তা, আল্লাহর দয়া থেকে কখনো হতাশ হইও না। পাঁচ বছর পর আরিফ দেশে ফিরে আসে। ফিরে আসে সেই পুরনো শহরে যেখানে তার দোয়ার ইতিহাস গাথা। এবার আর সে সেই গরিব ছেলেটা নয়, সে এখন একজন স্কলার, একজন মোটিভেটর, একজন সমাজকর্মী। সে একটা ফাউন্ডেশন তৈরি করে, দোয়ার আলো, যেখানে দরিদ্র ছাত্রদের স্কলারশিপ দেওয়া হয়, ফ্রি ইসলামিক শিক্ষা ও কম্পিউটার ট্রেনিং করানো হয়। আরিফ আজও প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে আর বলে, হে আল্লাহ, সেই রাতটার কথা আমি কখনো ভুলব না, যেদিন আমি কাঁদছিলাম আর আপনি শুনেছিলেন। প্রিয় বন্ধুরা, এই গল্পটা শুধু আরিফের নয়, এটা আমাদের সবার গল্প। আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় আরিফের মতো হয়ে যাই, হতাশ, ভগ্ন হৃদয়, অন্ধকারী। কিন্তু এই গল্পটা প্রমাণ করে দেয় আল্লাহ কখনো আমাদের ফেলে দেন না।
এই গল্প থেকে আমরা যে শিখলাম, দোয়া হলো সবচেয়ে বড় অস্ত্র। কেউ জানে না কোন দোয়াটা আকাশে গিয়ে কবুল হয়ে যাচ্ছে। আল্লাহ কখনো দেরি করেন, কিন্তু অযথা নয়, তিনি সঠিক সময়ই দেন। তাহাজ্জুদের শক্তি অবিশ্বাস্য। নিঃশব্দ রাতের কান্না সবচেয়ে দ্রুত পৌঁছে যায় আরশে। অবিশ্বাস নয়, আস্থা রাখো। অন্তত একবার সত্যিকার হৃদয় দিয়ে আল্লাহকে ডাকো, নিশ্চয়ই তিনি শুনবেন। Ansari PG এর পক্ষ থেকে বলছি, এই গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে সেটা শেয়ার করুন, যেন আরো অনেক আরিফ তার জীবনে দোয়ার মূল্য বুঝতে পারে। আপনি কি কখনো এমন কোনো দোয়া করেছেন যা অলৌকিকভাবে কবুল হয়েছে? কমেন্টে আমাদের জানান, আমরা সবার গল্প শুনতে চাই। হে আল্লাহ, আমাদের এমন হৃদয় দিন যেন আমরা দোয়ার মাধ্যমে আপনার সান্নিধ্য লাভ করি। আমাদের ধৈর্য দিন, বিশ্বাস দিন, আর একটি সুন্দর ভবিষ্যতের পথ নিয়ে যান। আমিন।